আলাইকুম। হুমায়রা প্রপার্টিজ থেকে বসুন্ধরা আবাসিক এলাকায় আজকে আপনাদের এন ব্লকে একটি 21 কাঠার প্লট দেখানোর জন্য নিয়ে আসলাম। এটি খুবই সুন্দর এবং চমৎকার একটি প্লট। এটি 25 ফিট রোড, 25 ফিট রোড। রোডটি কার্পেটিং হবে, কার্পেটিংয়ের কাজ চলতেছে। এই প্লটটির পিছনে একটি বড় লেক আছে, যেটি বালু নদীর সাথে কানেক্টেড, এবং আমি লেকটা আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে প্লট, খুবই সুন্দর প্লটটি। এই প্লটটি যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং কি প্লট বিষয়ে ডিটেলস আর কিছু জানতে চাইলে কল দিয়ে জেনে নেবেন। প্লটটি খুবই সুন্দর, লেক ভিউ কর্নার। এটি হচ্ছে লেক, এই লেকটা এক পাশে, এবং কি প্লটের পিছনের সাইডে যে লেকটা ওটা একটু আপনাদের দেখাই। খুবই বড় একটা লেক, এটা বালু নদীর সাথে কানেক্টেড। এটা হচ্ছে প্লটের সামনের সাইড, ফ্রন্ট সাইড। প্লটের ব্যাক সাইডটা আপনাদের একটু দেখাচ্ছি আমি। প্লটটি খুবই সুন্দর। এই প্লট থেকে মাদানী অ্যাভিনিউ 100 ফিটে বের হতে 2 মিনিট লাগবে। এটা হচ্ছে পিছনের সাইডে বড় লেক, পিছনের সাইডে বড় লেক। এই যে এখানে দেখা যাচ্ছে বাজার প্রতিদিন, এবং কি এটা হচ্ছে সেন্ট্রাল মসজিদ, এটা হচ্ছে সেন্ট্রাল মসজিদ। এবং এই যে কাজ চলতেছে এটা হচ্ছে বাজার প্রতিদিন, মাদানী অ্যাভিনিউ 100 ফিটের বাজার প্রতিদিন। খুবই সুন্দর চমৎকার একটি লোকেশন।